Press the bell icon on the YouTube app and never miss another update.
আমার কি বলবো শুনতে চাও? তাহলে শোনো। কি জাদু করেছো বলো না ঘরে। আরে দোস্ত না,
আরে দোস্ত না, আরে দোস্ত, এই তো দোস্ত ভালো আছেন।
দোস্ত কেমন আছো? দোস্ত
অনেকদিন পর দেখা দোস্ত।
অনেকদিন পর দেখা। তো আজকে আইলি তুই?
দোস্ত কি বলবো, অনেকদিন থেকে আসতে
দোস্ত তোরে দেখা মনটা আমার এত ভালো লাগতেছে।
আমারও দোস্ত অনেক ভালো লাগতেছে।
এতদিন পর গ্রামে আসো, তো বাড়িতে যাবি?
হ্যাঁ
চল তোরে আগে দিয়ে আসি আমি। আর আজকের কাজে দোস্ত, হ্যাঁ তো বল, এখন কেমন আছিস?
এই তো দোস্ত ভালো, তুই কেমন আছিস?
আমি ভালো আছি, তবে এতদিন পরে বুঝি দোস্তর কথা মনে পড়লো, এই গ্রামের কথা মনে পড়লো।
না দোস্ত, গ্রামে তো আসতে মন চায়, কিন্তু শহরে গেছে লেখাপড়ার জন্য, ওখানে লেখাপড়ার চাপে মনে কর যে আসতে পারিনি। এখন সময় হলো, তার জন্য আমি চলে আসলাম। তোরা আমার বন্ধু বান্ধব, তোরা যদি না বুঝোস তাহলে বুঝবে কে?
আচ্ছা বুঝতে পারছি, তোর পড়াশোনা অনেক চাপ যাচ্ছে, অনেক প্রবলেমে আছিস।
হ্যাঁ দোস্ত।
চল দুপুরের খাবার আমার বাসায় খাবি, চল।
ও তাই, চল তাহলে এখনই যাবো।
আম্মাকে বলছি ভালো মন্দ রাঁধতে।
রানা, এই রানা, কই তুই?
দোস্ত তুই আইসস তাইলে?
আরে দোস্ত,
আরে দোস্ত আমি তোর কথাই ভাবতেছিলাম, তুই আমার বাসায় যাবি না ওদিক যাবি?
আমি তো তোকে খুঁজতেছি অনেকক্ষণ। না দোস্ত, তোর সঙ্গে আমার জরুরি কথা। আমি তোদের বাড়ির আশেপাশে একটা মেয়ে দেখছি, অপূর্ব সুন্দরী, তুই বিশ্বাস করবি না?
কি কস মেয়ে আমার বাড়ি আশেপাশে? কোথায় দেখছস?
আচ্ছা চল। আচ্ছা চল।
সারা গ্রাম খুঁজা একটা মেয়েও পাইলাম না, তোর ওই মেয়ে তো দূরে থাক, এখন কি করবি?
আর কি করবো থাপ, কারণ এটা বাদ দে। কারণ তোরটার নাম কি আমার বল, আর দেখাবি না?
আমারটা তুই আমার একটা মাত্র বন্ধু, বন্ধু কি না?
হ্যাঁ বন্ধু,
আমি তোরে দেখাবো, কিন্তু
সত্যি দেখাবি তো?
তোকে আমি দেখাবো।
আচ্ছা চল তাহলে এখন বাসার দিকে।
তাহলে দোস্ত তুই একটু বাসায় যা, আমার একটু কাজ আছে, আমি একটু যে সামনে।
আচ্ছা যা, তাহলে ভালো থাকিস নাকি?
আচ্ছা ঠিক আছে দোস্ত, ভালো থাকিস, আমার বাসায় যাইস।
আচ্ছা যা।
এতক্ষণে আসার টাইম হলো, তোমার সাথে কথা নেই, যাও।
রাগ করো কেন জান, আমি কি ইচ্ছা করে কি দেরি করছি?
তাই এতক্ষণ লাগলো?
বুঝলি তো অনেক কাজ থাকে, আর সেই চাপ তো আসতে পারে।
আচ্ছা যাই হোক, বাদ দাও। কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি একটু ভালো নাই।
কেন?
তোমায় ছাড়া কি আমি ভালো থাকতে পারি বলো?
এখন তো আমি এসেছি, এখন তো তুমি ভালো আছো অনেক।
হ্যাঁ অনেকটাই।
এই চোখে রেখে চোখ মন মাঝে আসো না।
এই বুকের আকাশে উড়ে যাব চলো না, এই চোখে রেখে চোখ মন মাঝে আসো।
দেখেন আপনার মান সম্মান কি করে আপনার মায়ের ডুবাইতাছে।
আজকে ওরা বাসায় নিয়ে এলে বুঝছস, আজকে ওরা বাসায় নিয়ে টেঙ্গে ভাঙবো আজকে।
দেখানোর জন্য ডাক দিয়ে নিয়ে এলেন, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, আমি দেখাইছস বাইকটা তুই আমারে, ঠিক আছে, আমি আজকে ওরা বাইকটা লই, বাইকটা ওরা টেঙ্গে ভাঙবো।
চোখে দেখলেন।
ওই খারা, সারাদিন কই আছিলি?
ওই তো ওই পাড়া।
ওই পাড়া আসিলি না রানার লাগাছিলি? ওই ছেলে তোর, ওই ছেলে সাথে তোর কি?
কে রানা?
হুম,
বাবা, আমি রানাকে ভালোবাসি।
যা ঘরে যা।
ভালো আছেন নাকি? হ্যাঁ ভাই ভালো।
কে ভাই কি হয়েছে?
তোমার মাইয়ার, তোমার পোলার আর আমার মাইয়ার বিয়ার একটা কথা ছিল না?
এতদিন পরে মনে পড়লো
মনে পড়ছে ঠিক আছে এতদিন পরে, কিন্তু লও বিয়ার কাছে তাড়াতাড়ি সেরে ফেলাই।
বিয়ার কাজটা এত তাড়াতাড়ি?
বিয়ার কাছে তাড়াতাড়ি সারা লাগবে, সমস্যা বুঝছো?
ও আমি একটু একটু শুনলাম যে পোলা মানে বলে কি বলে কি করতেছে, মানুষ নানান জনের কথা কইতাছে। আমি বিকালবেলা যাইতাম, মনে মনে ভাবতাছি ভাই আয়োজন করছেন ভালোই হয়েছে,
তাহলে লও সামনের সপ্তাহে বিয়ার কাজটা সেরে ফেলাই।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি যা করবেন তাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই লন যাই ভাই, লন বাড়ির দিকে যাই।
এই দাঁড়াও, মেয়েটা মনে হয় আমাকে পছন্দ করে।
হ্যাঁ লবণী দাঁড়াও,
হ্যাঁ বাবা।
বাইরে কেন তো ঘোরাঘুরি করতেছো? ওই পাড়ার মানিকের সাথে তোমার বিয়ে ঠিক করছে, ঠিক আছে? বাইরে বেশি ঘোরাঘুরি করো না, বাসায় চলে যাও, যাও সোজা বাসায় যাও, এখন বাসায় যাও, যাও বাসায় চলে যাও, যাও বাসায় যাও।
নবনী, কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? কান্দো কেন? কি হয়েছে বলো?
বাবা, ওই পাশের বাড়ির একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করছে।
তুমি কিছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমার বাবার সাথে কথা বলবো।
না বাবা, আমি যাবো না, আমি রানাকে ছাড়া বিয়ে করবো না, আমি যাবো না।
ওকে ওকে ওকে। তাহলে মিয়া ভাইরা বিয়ের কাজ কাম শুরু করে দিই।
হ্যাঁ হ্যাঁ শুরু করো, শুরু করো, চালু করে শুরু করো।
লেখালেখি তো শেষ, সমস্যা নাই। হ্যালো, তাহলে জেলে বাপ কি কন? তাহলে কাবির নাম কত দিবেন বলেন? 2 লক্ষ না 3 লক্ষ?
দিব লাগবে মাইয়ার বাপ পোলার বাপ যা করব তাই।
নগদ 2 লক্ষ টাকা কাবিন নামা ধার্য করিয়া, আমরা যান শুনেন কথাটা শুনেন, নগদ 2 লক্ষ টাকা কাবিন নামা ধার্য করিয়া মোহাম্মদ মানিক মিয়া 50,000 উসুল দিয়া আপনাকে বিবাহ করিতেছে। আপনি কি রাজি? রাজি থাকলে বলুন কবুল।
বলেন কবুল, বলেন, বলেন কবুল।
কি রে কবুল করছিস নাকি তুই? হ্যাঁ?
বাবা, তোমাকে আমি বলেছি না আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
আরে দোস্ত তুই?
রাজ, তুমি এসেছো?
দেখো, আমি তোমাকে একটি কথা বলার জন্য শুধু এসেছি।
ওই রানা, এই কই আছিস রে বাইরে আয়।
জি চাচা,
ওদিকে আয়, তোর লগে কথা আছে একটু।
বলেন।
আমার লগে আয়, একটু কথা আছে তোর লগে।
আমার সাথে আপনার কথা?
হ্যাঁ একটু কথা আছে, আয়।
তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তোমার বাবা পছন্দ করা ছেলেকে তুমি বিয়ে করো। দোস্ত, তুই আমার যদি সত্যিকারের বন্ধু হয়ে থাকস, লাবণীটা তুই বিয়ে করে। আমি আমার ভালোবাসা, আমার সারা জীবনে তোর কাছে থাকতে চাই, ও যেন কোনো কষ্ট না পায়। তুই আমার আমি তুলে দিলাম, ও যেন কোনো কষ্ট না পায়।